প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে FarKaat Medicine Shop স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। বিলাস্টিন সলিউশন। বিলাস্টিন সলিউশনের জেনেরিক নাম হল বিলাস্টিন। আজকে আপনাদের বিলাস্টিন সলিউশন নিয়ে বিস্তারিত আলোচনা করব, আমরা কিভাবে এই মেডিসিন খাবো ও খেলে কি কি উপকার পাওয়া যায় তা নিয়ে। বিলাস্টিন সলিউশন হল একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ যা অ্যালার্জি সংক্রান্ত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন যা হিস্টামিন রিসেপ্টরের উপর কাজ করে অ্যালার্জির লক্ষণগুলো কমাতে সাহায্য করে। বিলাস্টিন সলিউশন বাংলাদেশে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড দ্বারা উৎপাদিত হয়। এই কোম্পানিটি বাংলাদেশের একটি স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যারা বিভিন্ন ধরনের মানসম্পন্ন ওষুধ উৎপাদন করে। বিলাস্টিন সলিউশন হল একটি ননসিডেটিভ, ঘুমঘুম ভাব কম সৃষ্টিকারী এবং দীর্ঘমেয়াদী কার্যকরী অ্যান্টিহিস্টামিন ওষুধ। এটি প্রধানত হিস্টামিন রিসেপ্টরের সাথে নির্দিষ্টভাবে যুক্ত হয়ে কাজ করে এবং অ্যালার্জির কারণে সৃষ্ট ত্বকের চাকা, ফোলা, চুলকানি, হাঁচি, নাক বন্ধ, চোখ লাল হওয়া এবং পানি পড়া ইত্যাদি উপসর্গ নিয়ন্ত্রণ করে। এটি মাস্কারিনিক রিসেপ্টরের সাথে যুক্ত হয় না, তাই অন্যান্য প্রথম প্রজন্মের অ্যান্টিহিস্টামিনের তুলনায় এটি কম পার্শ্বপ্রতিক্রিয়া সৃষ্টি করে। বাংলাদেশে বিলাস্টিন সলিউশন সাধারণত 1-2-5 মিলিগ্রাম ঘনত্বে পাওয়া যায়, যা শিশুদের জন্য উপযুক্ত। এটি মুখে সেবনযোগ্য দ্রবণ আকারে থাকে, যা সহজে গ্রহণ করা যায়। এটি স্পেনের ফেজ ফার্মা দ্বারা আবিষ্কৃত এবং ইউরোপীয় ইউনিয়নে 2010 সালে অনুমোদিত হয়েছে। বাংলাদেশে এটি অ্যালার্জি চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বিলাস্টিন সলিউশন আমরা কেন ব্যবহার করব? বিলাস্টিন সলিউশন ব্যবহার করা হয় কারণ এটি অ্যালার্জি সংক্রান্ত বিভিন্ন সমস্যার দ্রুত এবং কার্যকরী চিকিৎসা প্রদান করে। এটি অ্যালার্জির লক্ষণগুলো যেমন নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো, ত্বকের চাকা কমায়। ননসিডেটিভ হওয়ায় দৈনন্দিন কাজকর্মে বাধা সৃষ্টি করে না। শিশুদের জন্য নিরাপদ এবং সুবিধাজনক ডোজ ফর্মে দ্রবণ পাওয়া যায়। দীর্ঘমেয়াদী কার্যকারিতা প্রদান করে, একটি ডোজ 2-4 ঘণ্টা পর্যন্ত কার্যকর থাকে। বিলাস্টিন সলিউশন কখন ব্যবহার করব? বিলাস্টিন সলিউশন নিম্নলিখিত অবস্থায় ব্যবহার করা হয়। অ্যালার্জিক রাইনোকনজাংটিভাইটিস, মৌসুমি বা বছরব্যাপী, নাক বন্ধ, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ লাল হওয়া এবং চুলকানি। ক্রনিক স্বতঃস্ফূর্ত আর্টিকারিয়া, ত্বকে চাকা বা আমবাত, ত্বকে চুলকানি, লাল দাগ, ফোলা। হে ফিভার, অ্যালার্জিক রাইনাইটিস, ফুলের পরাগ বা ধুলোবালির কারণে সৃষ্ট অ্যালার্জির লক্ষণ। এটি সাধারণত ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। বিলাস্টিন সলিউশন কি কাজে ব্যবহার করব? বিলাস্টিন সলিউশন নিম্নলিখিত উদ্দেশ্যে ব্যবহৃত হয়।
অ্যালার্জির লক্ষণ নিয়ন্ত্রণ, হিস্টামিন রিসেপ্টর ব্লক করে অ্যালার্জি সৃষ্ট চুলকানি, ফোলা, লাল দাগ, নাকের সমস্যা এবং চোখের জ্বালাপোড়া নিয়ন্ত্রণ করে। ত্বকের সমস্যা, আমবাত বা ত্বকের অ্যালার্জিক রিঅ্যাকশনের চিকিৎসায়। শ্বাসতন্ত্রের সমস্যা, মৌসুমি বা বছরব্যাপী অ্যালার্জির কারণে সৃষ্ট নাক কান চোখের সমস্যা কমায়। বিলাস্টিন সলিউশন ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? বিলাস্টিন সলিউশন ব্যবহারের প্রধান উপকারিতা: দ্রুত কার্যকারিতা, এটি অ্যালার্জির লক্ষণ দ্রুত কমায় এবং 2-4 ঘণ্টা পর্যন্ত কার্যকর থাকে। ননসিডেটিভ, অন্যান্য অ্যান্টিহিস্টামিনের তুলনায় ঘুম ঘুম ভাব কম সৃষ্টি করে, তাই দৈনন্দিন কাজে বাধা হয় না। শিশুদের জন্য উপযুক্ত, 6-1-1 বছর বয়সী শিশুদের জন্য নিরাপদ ডোজ 1-2-5 মিলিগ্রাম। কম পার্শ্বপ্রতিক্রিয়া, ক্লিনিক্যাল ট্রায়ালে দেখা গেছে এর পার্শ্বপ্রতিক্রিয়া প্লাসেবোর মতোই কম। বিলাস্টিন সলিউশন গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় বিলাস্টিন সলিউশন ব্যবহারের জন্য পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত গবেষণার তথ্য নেই। প্রাণী গবেষণায় গর্ভকালীন বিষক্রিয়া, প্রসব বা প্রসব পরবর্তী কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি। তবে সতর্কতার জন্য গর্ভাবস্থায় এটি ব্যবহার না করাই ভালো, যদি না ডাক্তারের পরামর্শ থাকে। স্তন্যদানকালীন মাতৃদুগ্ধে বিলাস্টিনের উপস্থিতি সম্পর্কে কোনো তথ্য নেই। তাই স্তন্যদানকালীন সময়ে এটি ব্যবহারের আগে ডাক্তারের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিতে হবে। বিলাস্টিন সলিউশনের পার্শ্বপ্রতিক্রিয়া। ক্লিনিক্যাল ট্রায়ালে বিলাস্টিন সলিউশনের সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলো হল: মাথাব্যথা, তন্দ্রাচ্ছন্ন ভাব, ঘুমঘুম ভাব, অবসাদগ্রস্ততা, মাথা ঘোরা, বমি বমি ভাব। এই পার্শ্বপ্রতিক্রিয়াগুলো প্লাসেবো গ্রহণকারী রোগীদের ক্ষেত্রেও একই হারে দেখা গেছে। অতিমাত্রায় সেবনের ক্ষেত্রে পার্শ্বপ্রতিক্রিয়া দ্বিগুণ হতে পারে, তবে কোনো গুরুতর প্রভাব ইন্টারভাল দীর্ঘায়িত হয় না। বিলাস্টিন সলিউশনের ব্যবহার বিধি। প্রাপ্তবয়স্ক ও কিশোর, 1-2 বছর বা তার বেশি। ডোজ প্রতিদিন 20 মিলিগ্রাম ট্যাবলেট ফর্মে, তবে সমতুল্য দ্রবণ ব্যবহার করা যেতে পারে। সেবনের সময় খালি পেটে, খাবারের 1 ঘণ্টা আগে বা 2 ঘণ্টা পরে পানির সাথে গ্রহণ করতে হবে। সর্বোচ্চ ডোজ 20 মিলিগ্রাম দিন, এর বেশি গ্রহণ করা যাবে না। মিস ডোজ, যদি একটি ডোজ মিস হয়, পরবর্তী নির্ধারিত সময়ে ডোজ নিতে হবে। অতিরিক্ত ডোজ নেওয়া যাবে না। শিশু 6-1-1 বছর। ডোজ 10 মিলিগ্রাম দ্রবীভূত ট্যাবলেট বা 4 মিলিগ্রাম দ্রবণ প্রতিদিন একবার। সেবনের সময় খালি পেটে গ্রহণ করতে হবে। 2 বছরের কম বয়সী শিশু, এই বয়সে নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত নয়, তাই ব্যবহার করা যাবে না। 2-5 বছরের শিশু।
পর্যাপ্ত ক্লিনিক্যাল তথ্য নেই, তাই এড়িয়ে চলা উচিত। বয়স্ক রোগী 6-5 বছর, কোনো ডোজ সমন্বয়ের প্রয়োজন নেই, তবে ডাক্তারের পরামর্শ নিতে হবে। সতর্কতা ও পরামর্শ। ডাক্তারের পরামর্শ। বিলাস্টিন সলিউশন ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। নিজে থেকে রোগ নির্ণয় করে ওষুধ সেবন করলে সমস্যা জটিল হতে পারে। গাড়ি চালানো বা যন্ত্র পরিচালনা। কিছু রোগী ঘুমঘুম ভাব অনুভব করতে পারেন, যা গাড়ি চালানো বা যন্ত্র পরিচালনার ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। তাই এই কাজগুলো করার সময় সতর্ক থাকুন। বৃক্ক বা যকৃতের সমস্যা। বিলাস্টিন প্রধানত মূত্রের মাধ্যমে নিষ্কাশিত হয় এবং এর মেটাবলিজম হয় না। তাই বৃক্ক বা যকৃতের সমস্যাযুক্ত রোগীদের জন্য ডোজ সমন্বয়ের প্রয়োজন নেই, তবে ডাক্তারের পরামর্শ নিন। অন্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া। বিলাস্টিনের সাথে অন্য ওষুধের উল্লেখযোগ্য মিথস্ক্রিয়া পাওয়া যায়নি, তবে ডাক্তারকে আপনার চলমান ওষুধ সম্পর্কে জানান। সংরক্ষণ। ঠান্ডা, শুষ্ক স্থানে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। অতিমাত্রায় সেবন। অতিরিক্ত ডোজ নিলে মাথা ঘোরা, মাথা ব্যথা বা বমি বমি ভাব হতে পারে। এমন হলে তৎক্ষণাৎ ডাক্তারের সাথে যোগাযোগ করুন।